প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মাধ্যমে রাজ্যের জিএসডিপি বৃদ্ধি পেতে পারে। বৃহস্পতিবার প্রজ্ঞা ভবনে প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের অধীন এ হেল্প প্রোগ্রামের সূচনা করে এই অভিমত ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। বৃহস্পতিবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের অধীন এ হেল্প প্রোগ্রামের সূচনা করা হয়। এদিন প্রজ্ঞা ভবনে প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। পরে অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, বর্তমানে রাজ্যে প্রায় এক হাজার সাতাত্তর জন সক্রিয় পশু সখী রয়েছে। তার মধ্যে প্রায় তিনশো জনকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে, বাকিদের আগামী দিনে প্রশিক্ষণ দেওয়া হবে। মুখ্যমন্ত্রী এদিন আরও বলেন, ডিম ও দুধ উৎপাদনে এখনও পিছিয়ে রয়েছে। বৈজ্ঞানিক চিন্তাধারা নিয়ে চাহিদা অনুযায়ী ডিম ও দুধ উৎপাদনের উপর গুরুত্ব দেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী এদিন আরও বলেন, পশু সখীদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই পশু সখীরা প্রত্যন্ত এলাকায় গিয়ে পশুপালকদের পরিষেবা প্রদান করবে। প্রাণী সম্পদ বিকাশ দপ্তর দিয়ে রাজ্যের জিএসডিপি বৃদ্ধি পেতে পারে বলে আশা ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী।
বর্তমানে রাজ্যে প্রায় ওয়ান থাউজেন্ড সেভেন্টি সেভেন সক্রিয় পশু সখী আছেন আপনারা। এর মধ্যে কিছু সংখ্যককে ট্রেনিং দেওয়া হয়েছে, প্রায় তিনশো জনকে। বাকি সবাইকে ষোলো তারিখ থেকে বোধহয় ট্রেনিং শুরু হবে, বাকি জনদেরকেও আপনারা পরবর্তী সময় ট্রেনিং দেবেন। আমাদের ত্রিপুরা রাজ্যের থেকে আমার প্রায় ফাইলে আমার সই করতে হয়, জিজ্ঞেস করি কোথায় যাচ্ছে, বলে ট্রেনিংয়ের জন্য। এত ট্রেনিং কিসের ট্রেনিং? তো আজকে বুঝতে পারি ট্রেনিংয়ের কী কারণ, যে দশজন প্রান্তিক জায়গার মধ্যে এই যে হেল্প করা, হেল্প আবার হেল্প দুটো আলাদা। আমি প্রথমে যখন এটা হেল্প শুনছিলাম আমি বললাম সাহায্য করা, কিন্তু হেল্পের আসলে এখানে যা দেখলাম accredited agent for health and extension of livestock. প্রথমে হেল্প শুনলে যে কোনো মানুষ ভাবে বোধহয় সাহায্যের জন্য বোধহয় এটা হেল্প করা, কিন্তু দুটোই আমি বলবো যে সমার্থক শব্দ আমি বলবো।
অপরদিকে অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সুধাংশু দাস বলেন, স্বাস্থ্য দপ্তরের অধীন যেমন আশাকর্মী রয়েছে, তেমনি প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের অধীন রয়েছে পশু সখী। আশা কর্মীদের মতো কাজ পশু সখীদের। পশু পাখির জীবন সুরক্ষার জন্য পশু সখীরা কাজ করবে। পশু পাখির ইন্স্যুরেন্স করার কাজে সহযোগিতা করবে পশু সখীরা। প্রতিটি পশুর ইন্স্যুরেন্স করার জন্য ইনসেন্টিভ পাবে পশু সখীরা।
আমরা সমস্ত লাইভস্টককে ইন্স্যুরেন্স প্রদান করি। সেই ইন্স্যুরেন্স করার জন্য আমাদের যে সমস্ত ইন্স্যুরেন্স কভার করার জন্য যে ম্যান পাওয়ার দরকার সেটা আমাদের শর্টেজ আছে। তো আমরা এই হেল্প যারা আছেন তাদেরকে কাজে লাগাবো। তারা এক একটা ইন্স্যুরেন্স করাবে, তারা যখন ইন্স্যুরেন্স করাবে তার কিন্তু একটা ইনসেন্টিভ তারা পাবে। অর্থাৎ একটা ইন্স্যুরেন্স করানোর ক্ষেত্রে তারা সেখান থেকে ইনসেন্টিভ পাবে, তারা আর্থিকভাবে স্বাবলম্বী হবে।
এদিনের অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, মন্ত্রী সুধাংশু দাস ছাড়াও উপস্থিত ছিলেন প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের আধিকারিকরা। অনুষ্ঠানে এদিন পশু সখীদের হাতে একটি করে ব্যাগ তুলে দেওয়া হয়। Bureau report, news today.